আসসালামু আলাইকুম। আজকে আমরা হ্যাবিট পলিটেকনিক্যালের কোথায় সেমিস্টার, তোমরা ফোর্থ সেমিস্টার, তাই না? ফোর্থ সেমিস্টারে আমরা হচ্ছে প্র্যাকটিক্যাল করব, সেটা হচ্ছে অস্থায়ী সমন্বয় বা আমরা হচ্ছে ইনস্ট্রুমেন্ট পরিচিতি, তাই না? তো আমরা টোটাল স্টেশনের পরিচিতি দেখব। তার আগে আমাদের সবচেয়ে গুরুতর যেটা লাগবে সেটা হচ্ছে স্ট্যান্ড, তাই না? তো এটা কি কি বললাম আমরা? স্ট্যান্ড, এটা সার্ভিং স্ট্যান্ড, তাই না?
জি স্যার।
যখন এরকম ধরনের স্ট্যান্ড থাকবে তখন আমাদেরকে খোলার একটা নিয়ম আছে, যেমন তুমি এটাকে এভাবে রাখতে পারো, রাখার পর এটাকে এভাবে পা দিয়েও চাইলে এভাবে তুমি সোজা করতে পারো, ঠিক আছে? করে এটাকে তোমাকে বেজে বসাতে হবে। এখন বেজে বসানোর ক্ষেত্রে একটা ব্যাপার আছে, সবসময় তুমি সমতল জমি পাবা না, ঠিক আছে? উঁচু নিচু হতে পারে বা আদার্স হতে পারে, কিন্তু তোমাকে কাজ তো করতে হবে। এর জন্য আমরা চাইলে এটা ঘোরায় কম বেশি বাড়ায় করতে পারি, তাই না?
জি স্যার।
আর আমাদেরকে এই যে বেস প্লেট বলে এটাকে, হ্যাঁ, এটাকে সমতল হতে হবে। তো সমতল করার জন্য আমরা একটু মোটামুটি সমতল যাতে হয় সেটার দিকে একটু খেয়াল রাখবো,
ভিডিওটা।
ঠিক আছে? ওকে, এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের টোটাল স্টেশন।
জি স্যার।
তো টোটাল স্টেশন খুলতে হয় কিভাবে সেটা আগে দেখে নাও, কারণ তোমাদের এরপর কিন্তু খুলতে দেবো। তোমরা এটাকে খুলবা এভাবে, এটাকে খুলবা এভাবে, ওকে?
জি স্যার। জি স্যার।
খোলার পর এটাকে এইভাবে নেবা, নেওয়ার পর এই যে এই জায়গায় একটা হুক আছে দেখো, এটাকে কি করবা, এটা এরকম ক্লিক এইদিকে উপরের দিকে নেবা, আবার এই পাশে একটা আছে উপরের দিকে নেবা, ঠিক আছে?
জি স্যার।
তাহলে হয়ে যাওয়ার পর এই যে এভাবে নিবা, এটা কার সাথে আটকে আছে, এই যে আমাদের টোটাল স্টেশন খোলা, ওকে, তাই না? এবার টোটাল স্টেশনটা আমরা হালকাভাবে সূক্ষ্মভাবে নিব, কারণ এটা পড়ে গেলে কিন্তু আমাদের এটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে?
জি স্যার।
তো দেখো এই জায়গায় একটা হুক আছে, দেখছো?
জি জি স্যার।
এইটার সাথে এই যে এখানে একটা ইয়ে আছে, নাট আছে, তাই না, বল্টু। যাই হোক, এইখানে আমরা সমতলভাবে ভিড়াবো। এখন আমি জানি এখানে সমতল হয়নি, আমরা এখানে মোটামুটি একটা সমতল দিয়ে পরে চেষ্টা করব। আগে আমরা লাগাই নিই। লাগানোর জন্য একজনকে ধরে রাখবা, আমি তো একাই করছি, একজন ধরবা এভাবে যাতে এটা পড়ে না যায়, আর একজন হচ্ছে মাঝখান থেকে এই যে এভাবে নাটটা লাগাই দিবা এভাবে ঘুরে। নাট তো লাগাতে পারবা, তাই না? ওকে, তাহলে আমাদের কিন্তু হয়ে গেল, তাই না?
জি স্যার।
এখানে এটা আমরা টাইট করে দেবো, হ্যাঁ, এখানে ঢিল হয়ে আছে, এই যে এভাবে টাইট করে দেওয়ার পর আমি চাইলে এটাকে বসাতে পারি, ঠিক আছে? কাজ শেষ, তাই না?
জি স্যার।
তাহলে আমরা টোটাল স্টেশন বুঝলাম। এটা একটা হচ্ছে যে সোকিয়া ব্র্যান্ডের টোটাল স্টেশন, ঠিক আছে? এটার মডেল হচ্ছে ছয়শো দশ, সেট ছয়শো দশ, বুঝতে পারলা? এটা অনেক আগেকার একটা টোটাল স্টেশন। এখনকার যেগুলো টোটাল স্টেশন আছে এগুলো হচ্ছে লেজার মারে, বুঝতে পারলা? এটা কিন্তু লেজার দেয় না। লেজারের সুবিধা কি সেটা নিয়ে আলোচনা হবে, তাই না? এটা কাজ করে টেলিস্কোপ ভাবে, বুঝতে পারলা? যে আমরা দূর আকাশ দেখি না টেলিস্কোপ, যেটা আসলে টেলিস্কোপ ভাবে এটা কাজ করে। যখন যেটা লেজার থাকে সেটা দিনের বেলা দেখা যায় যে কোন পয়েন্টে আমি পড়ছে, ঠিক আছে? কিন্তু টেলিস্কোপে এটা কিন্তু দেখা যায় না, এটা দেখা যায় কিন্তু আসলে অনেক সময় ভুল ভালো মাপ দেয়। লেজারটা হলে অ্যাকুরেট আমরা পাই, ঠিক আছে?
এটা হলো বিষয়। এখন টোটাল স্টেশনে যেহেতু আমরা প্রথমেই কি করব যে আমরা পরিচিতি করব, তাই না? আমাদের পরিচিতি হতে হবে। তো পরিচিতি আমরা পরে করব, আগে আমরা বুঝবো এটা সমতল কিভাবে করতে হয়, তাই না? এই মেশিনটা সেট করতে হবে। এখানে দেখো যে এর আগে আমরা আলোচনা করেছিলাম এখানে একটা লেভেল আছে না, বাবল লেভেল টাইপের, কিন্তু আসলে এটা কি বাবল লেভেল না, এটার নাম কি টিল, ঠিক আছে? টিল কেন ইয়া করবো, বাবল লেভেল কিন্তু এখানে আছে লেভেল করার জন্য, ঠিক আছে? টিল কেন? টিল হচ্ছে একটা সমতলে আছে কিনা সেটা বোঝাচ্ছে, ঠিক আছে? এখানে তুমি যদি খেয়াল করো দেখো এটা কিন্তু এদিকে আছে, তাই না? আমাদের মেন সমস্যা হয় কি জানো, যে এইটা সেন্টারে আনতে খালি ঘুরায় চলে যায়, ঘুরায় চলে যায়। যদি এর আগে প্র্যাকটিক্যাল করে থাকো তাহলে দেখবে খালি ঘুরায় চলে গেছে, তাই না? এর জন্য আমরা একটা পন্থা বের করেছি, সেটা হচ্ছে বোতল একটা রাখছিলাম না, কার কাছে আছে সে বোতল। বোতল দেখো যে তুমি খুব সহজে কিভাবে যে এটা সেন্টারে আনতে পারবা সেটার একটা ব্যাখ্যা দিই, এটা দিয়ে বুঝবা। ধরো এখানে একটা বাবল লেভেল উঠে আছে, দেখছো পারছো লেভেল উঠেছে না?
জি স্যার।
এখন দেখো যদি আমি বাবল লেভেল এদিকে করি, বাবল লেভেল যেদিক যাচ্ছে সেদিকে কি উঁচু না, আর এদিকে নিচু না?
জি স্যার।
তার মানে এদিকে গেলে কি এটা উঁচু, এটা হচ্ছে নিচু।
নিচু।
তাহলে বুঝতে হবে যে বাবল লেভেল মানে এখানে আছে, তার মানে কি এই পার্টটা কি উঁচুতে আছে না?
উঁচুতে আছে।
তার মানে আমাকে বুঝতে হবে যে এই সাইডের যে কোনো একটা উঁচুতে আছে, আমাকে এটা নিচু করতে হবে। এটা যদি আমি নিচু করতে পারি তাহলে কি আমাদের লেভেলটা মাঝখানে আসবে। তো ধরো এটা ধরো আগে, এটা আমরা চাইলে একটু হচ্ছে যে এটা বসাইতে পারি। বসানোর জন্য এখানে একটু হালকাভাবে যদি করতে চাও যেভাবে দিবা, বেশি চাপ দিবা না। যদি এটা তোমার মনে করো অনেক সময় ক্ষেত্রে কি হয়, এটা তো মাটি তাই আমি ভিতরে ঢোকাই দিলাম, যদি পাকার উপর হয় তখন এই যে এই ইয়াগুলা স্ক্রুগুলা খুলবা, এই যে খুলে ভিতরে কম বেশি করবা, দিয়ে আবার এটা টাইট করে দিবা, ঠিক আছে? এক একটা স্ট্যান্ডের ইয়া এক এক রকম, এটা এরকম আছে। তো এখন যদি আমি দিই, দেখো এটা আমি হচ্ছে যদি ঘুরাই, এটাকে সামনে নিয়ে এসে দেখো।